আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? জোরে বলেন আল্লাহু আকবার। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। জোরে বলেন আল্লাহু আকবার। বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। ঠিক না ব্যাঠি? খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে।
আল আমিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। সবাই হে রাসূল। কলিজার টুকরা প্রাণপ্রিয় কাদির পাড়া শ্রীপুর মাগুরাবাসী, আপনারা সকলে কেমন আছেন বলেন তো দেখি? রসুলকে ভোলা যাবে? এই নবীর শান মান কম না বেশি? আল্লাহ পাক বলেন, আমি আমার বন্ধু হাবিবুল্লাহকে সব থেকে সম্মানিত করে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই নবীর যারা উম্মত হতে পেরেছে তারা দামি হয়ে গিয়েছে, কিন্তু এই নবীর উম্মত দাবি করার পরে নবীর যে কাজ, যে কর্ম, যেগুলি নবীর বিধিবিধান, এগুলি যদি কোনো উম্মত হিসেবে কেউ যদি মেনে নিতে পারে, আল্লাহ পাক বলেন ও নবী বলে দাবি করতে দেরি, ওকে আল্লাহ পাক ওর নবীর সাথে জান্নাতে যেতে দেরি করাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা শোনার পরে অনেক নবীরাও পর্যন্ত কান্নাকাটি করেছেন, আল্লাহ যদি আমরা শেষ নবীর উম্মত হতে পারতাম কতই না ভালো হতো। কিন্তু আমরা মুসলমান, সেই নবীর উম্মত হওয়ার পরে আমরা নবীকে ভালোবাসি, মহব্বত করি অন্তরে না মুখে। এমন মুসলমান আমার দেশে আছে না নেই? আল্লাহ পাক বলেন যে কিয়ামতে তিন শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ অন্ধ করে তুলব। কয় শ্রেণীর বলেন তো দেখি? তিন শ্রেণী। এর বাস্তব প্রমাণ আজকে শ্রীপুর কি যেন কাদির পাড়াতে মিলে যাচ্ছে। আল্লাহ পাক বলেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বলেন এক নম্বর হচ্ছে তারা দুনিয়াতে যারা দেখেছিল যে ভালো কাজ সেখানে হচ্ছিল, একটা জান্নাতের বাগান মাথার ঘাম পায়ে ফেলে সাজিয়েছিল, ওরা দেখার পরে না দেখার ভান করে ওখান থেকে চলে গিয়েছিল। আল্লাহ পাক বলেন ওরা অন্ধ হয়ে উঠবে, আমি আল্লাহ দেখব যে ওরা অন্ধ, কিন্তু দেখার পরও না দেখার ভান করে জাহান্নামে ফেলে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, এই পৃথিবীর ময়দানে আমি প্রত্যেকটা মানব দানব জাতিকে আমি আল্লাহ পাঠিয়েছি, এর ভিতরে সব থেকে উন্নত মানের একটা জাতিকে আমি আল্লাহ প্রায়ণ করেছি, এটার নাম হলো ইনসান। আল্লাহ পাক ইনসানকে সব থেকে শ্রেষ্ঠত্ব দামি বলে স্বীকৃতি দিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে যারা বসে আছেন বলেন তো দেখি আপনারা জিন না ইনসান? বলেন বলেন, ইনসান।
তো আল্লাহ পাক কিন্তু এখানে জিনদের কথা বলেন নাই। আল্লাহ পাক বলেছেন ইনসানকে আমি আল্লাহ সব থেকে দামি স্বীকৃতি উন্নত মানের আমি আল্লাহ প্রোডাক্ট করে তৈরি করেছি। আল্লাহু আকবার বলে। আপনি বাজারে গিয়েছেন, যাওয়ার পরে আপনি বলবেন ভাই আমাকে একটা ভালো মানের একটা লাইট দেন যাতে আলো বেশি দেয়। কি দেয় বলেন তো দেখি। এখন দাম চাচ্ছে 500 টাকা, আপনি বলেন না এটা 200 দিয়ে পাওয়া যায়, ও কি দেবে আপনাকে? তাই জন্য আল্লাহ পাক বলেন যে আমি ইনসানকে দামি লাইট হিসাবে আমি তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। এরা যদি ফোকাস দিতে পারে আর বাস্তব জীবনে যদি আমল করে কবরে আসতে পারে, আধার কবরটা তারা নিজে আলোকিত করে ফেলবে।